আলু খোসাসহ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমতে পারে। বাদাম খোসা ছাড়া খেলে ত্বকের উপকার হতে পারে। তরমুজের বীজ খেলে ক্যান্সারের ঝুঁকি কমতে পারে। আপেল পুষ্টিগুণে ভরপুর।
Subscribe to my channel.
আপেলের বীজেই রয়েছে মারাত্মক সায়ানাইড বিষ। আপেলের বীজে অ্যামিগডালিন নামক উপাদান থাকে, যা আমাদের শরীরে বিভিন্ন উৎসেচকের সংস্পর্শে এসে সায়ানাইড তৈরি করে। শরীরে চিনির সঙ্গে সায়ানাইড মিশে হাইড্রোজেন সায়ানাইড নামক বিষ তৈরি করে, যা থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। সায়ানাইড মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ রুখে দিতে পারে। একটি আপেলের বীজে গড়ে 0.49 মিলিগ্রাম সায়ানাইড উৎপন্ন করার ক্ষমতা রয়েছে। প্রতিটি আপেলে গড়ে 8টি করে বীজ থাকলে একটি আপেলে সায়ানাইড তৈরি হবে 3.90 মিলিগ্রাম। এর অর্থ একজন 70 কেজি ওজনের মানুষের জন্য মোটামুটি 18 থেকে 20টি আপেলের বীজ বা 200টি বীজ ক্ষতিকর প্রমাণিত হওয়ার জন্য যথেষ্ট। টমেটো রান্না করে খেলে হার্টের জন্য ভালো, আর ক্যাপসিকাম রান্না ছাড়া খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে পারে। তথ্যগুলো পুনরায় দেখার জন্য শেয়ার করে টাইম লাইনে রেখে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।